আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমরা আজকে ঈদের পরবর্তী যেই ঘোরাফেরাতে সেখানে চলে এসেছি। আর আমাদের আজকের স্পটটা হচ্ছে ভাই ভাই মাছের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে আপনার আজমতপুর বিশ্ব রোড চৌরাস্তা, পশ্চিম দিকে কালীগঞ্জ, আমাদের গাজীপুরের মধ্যেই। এখানে আসলে বিভিন্ন প্রকারের মাছ একসাথে, আমাদের বিলের যে মাছগুলো এগুলো আমরা হচ্ছে এখানে একসাথে পাচ্ছি। মাছ ভাজা বা হচ্ছে যে যেভাবে খেতে চান এখানে লাইভ আপনাদেরকে মাছ ভেজে দিবে বিলের মাছগুলো। আহ তো আমরা আমাদের যেই খাবার সেখানে আমরা যাই, দেখি আমাদের মাছের আইটেমগুলো কি কি আছে। হ্যাঁ সম্মানিত উপস্থিতি, আমরা এখন তাদের যেই রান্নাঘর এখান থেকেই তারা পরিবেশন করেন আমাদের খাবার। তো আমরা তাদের রান্নাঘর থেকে এখানে আমাদের যে ওনার ভাই আছে তার সাথে একটু কথা বলবো, এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায় আর কি কি নতুন আপডেট আছে তাদের এই বিলের মাছগুলো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে বিলের কি কি মাছ পাওয়া যায় আর কি কি ধরনের কার্যক্রম এখানে একদম পরিবেশন করে থাকেন আপনারা?
আসলে কি কি বলবো ভাই, মিষ্টি একটা হাসি আপনার থাকবে, সেবা দিব আন্তরিক। এই সেই হোটেল আমাদের গাজীপুর জেলা কালীগঞ্জ থানা জাঙ্গাল ইউনিয়ন গ্রাম আজমতপুর। আমাদের ভাই ভাই রেস্টুরেন্টের মধ্যে অনেক দেশীয় পণ্য মাছ থাকে এবং দেশি পণ্য মাছ খাওয়ার জন্য অনেক বিভিন্ন জেলাতে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন মহল্লা থেকে অনেক দূর দূর থেকে লোক আসে শুধু খাবারের জন্য। আর আমাদের মাছের নামগুলো বলছি আপনারা শুনেন।
আচ্ছা, হ্যাঁ,
মাছ আছে চিংড়ি আছে, পুঁটি আছে, শিং আছে, কই আছে, ট্যাংরা আছে, গুতুম আছে, বাইং আছে, বাইলা আছে, মলা আছে, চান্দা আছে, কলি আছে, পাবদা আছে, কলসা আছে, বুচ্চা আছে, পাঁচ পিসালি মাছ আছে, রুই আছে, কার্পু আছে, বোয়াল আছে, আইর আছে। এমনি করে
মানে একদম দেশীয় যত মাছ এখানে আপনারা একসাথে আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে থাকেন।
সার্ভিস দিয়ে যাবো আমরা। ভাত খাবে কম, মাছ খাবে বেশি।
আচ্ছা
এই সেই হোটেল থাকবে, সেবা দিব আন্তরিকতা।
আচ্ছা জি ইনশাআল্লাহ আমরা তাদের যে কথা, ভাইয়ের যে কথা শুনলাম, আমরা এখন দেখবো আসলে কথায় না খাবারে কেমন হয় আমাদের এই মাছগুলো। তারপর আপনাদেরকে রিভিউ দিব আমাদের এই মাছের যে আইটেমগুলো আমাদের কাছে কেমন লাগে।
আচ্ছা বাড়ি দিমু, কইলে দিমু। আর
তো আমরা এখন খাবারে চলে যাই।
এই প্লেট প্লেটে কি মেহমান আছে?
আর আমাদের একটু লাইভ এখানে আহ চিংড়ি মাছ ভাজা হচ্ছে, একদম দেশি যে বিলের চিংড়ি এগুলো হচ্ছে আমাদের একদম ভাজা হচ্ছে।
আসতেছি। আপনারা কি কোনো গুতুম মাছ খাবেন?
তো আমরা আমাদের খাবারের ভিতরে চলছে ওখানে চলে যাই, দেখি ইনশাল্লাহ কেমন লাগে খাবারগুলো।
আচ্ছা
এই যে তাদের খাবারের হোটেল, এখানে তারা পরিবেশন করে থাকেন। সবাই একসাথে গেস্ট খাচ্ছে একের পর এক। এই যে আমাদের লোকজনগুলো, এই যে আম্মা আব্বা, এই পাশে তমাসিস, তন্নি, শাশুড়ি আম্মা, টিপু, আমাদের এক আঙ্কেল। তারা অলরেডি খাবার শুরু করে দিয়েছে আমাদেরকে ছাড়াই, একটু ডাকও দিল না, কতটুকু দুঃখজনক।
হ্যাঁ, প্রথম হচ্ছে এই গুড়া মাছ দিয়ে হচ্ছে শুরু করছি, দেখি কেমন হয়। খাবার একবারে শেষ করে আমরা হচ্ছে একটা রিভিউ দিব খাবারের পুরো যে খাবারগুলো কেমন হয়েছে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। সম্মানিত দর্শক, আমরা এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় আইটেমের এই দেশীয় যেই মাছগুলো আছে বিলের, এগুলো হচ্ছে খেয়েছি। এখানকার যে বেলাই বিল, সেখান থেকে আমরা মাছের মধ্যে খেয়েছি চিংড়ি, তারপর পাঁচমিশালি, তারপর শিং মাছ, ট্যাংরা মাছ, গুত্তুম মাছ, সবগুলো মাছই হচ্ছে ভাজা। যারা একটু স্বাস্থ্য সচেতন তারা হচ্ছে যেহেতু ভাজা সেহেতু তেলের পরিমাণটা অনেক বেশি, যার কারণে অনেকের বুক জ্বালা পোড়া সহ অনেক ধরনের প্রবলেম হতে পারে। তবে যারা হচ্ছে আসলে মজার জন্য খাবেন তারা মাছগুলো খেয়ে মজা পাবেন। একদম তরতাজা গরম যেহেতু মাছগুলো ভেজে দেয়, যার কারণে হচ্ছে মাছগুলো খেতে মোটামুটি ভালোই লাগে। আর যারা একটু স্বাস্থ্য সচেতন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন একটু বুক জ্বালাপোড়া করতে পারে। সেই সাথে এখানে তাদের এই যে একদম নিজস্ব যে দই, এটা খেয়ে আপনাদের বুক জ্বালা পোড়া একদম কমিয়ে ফেলতে পারবেন। এখানে কিছু প্যাকেজ সিস্টেম আছে, আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এখানে প্যাকেজের সিস্টেমগুলো কি কি। হ্যাঁ ভাই, আপনি বলবেন যে এখানে প্যাকেজের সিস্টেমগুলো কিভাবে কিভাবে আমরা পেতে পারবো।
ভাই, আমাদের প্যাকেজ সিস্টেম হলো মাছ ভাত ডাল, তিন ধরনের মাছ খাবে দুশো আশি টাকা প্যাকেজ পার পার্সন, পাঁচ ধরনের মাছ খাবে তিনশো আশি টাকা পার পার্সন প্যাকেজ। আর আনলিমিটেড যারা খেতে চায় তাদের বিল হলো ছয়শো টাকা। যত ইচ্ছা তত খাবো, মন ভরা গল্প থাকবে, ভালো দিব আন্তরিকতা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু সুন্দর করে এখানে বলে দিন।
লোকেশন হলো যদি কেউ গাজীপুর থেকে আসেন, গাজীপুর হইয়া হানগাড়া ব্রিজ হইয়া আমতলী বাজার দিয়া তারপর সোজা আজমতপুর চৌরাস্তা, এটা একটা লোকেশন জয়দেবপুর থেকে। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান তাহলে কেউ তিনশো ফিট হইয়া মহিউদ্দিন চক্কর হইয়া মিশন দিয়া নাগরী দিয়া কাপাস রোডের মাথা হইয়া তারপরে আওরালি বাজার হয়ে তারপর আজমতপুর চৌরাস্তা, এই হলো আমাদের লোকেশন। আর আমাদের নাম্বারটা হলো zero one seven two nine triple zero five eight three, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ দর্শক, আপনারা বুঝতে পারছেন এখানে হচ্ছে তাদের নাম্বার সহ এখানে সুন্দর একটি তারা ইয়া দিয়ে দিল লোকেশন তাদের। তো আমি তো আমার রিভিউ দিলাম, আমার সেই সাথে আমাদের যারা সাথে লোক আছে তাদের থেকে আমরা একটু রিভিউ নেই যে আসলে খাবারটা কেমন হয়েছে। হ্যাঁ,
খাবার তো খুবই মজা ছিল, প্রত্যেকটা মাছ ভাজাই খুবই টেস্টি ছিল। স্পেশালি চিংড়ি মাছটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর সাথে যে গুঁড়া মাছগুলো ছিল পাঁচ মিশালি, সেগুলোও খুব ভালো ছিল। আর ডাল দিয়ে I think আরেকটু বেশি মজা, ভাজা তেলটা একটুখানি কম লাগে, সো এটা এভাবে খেলেও খুব ভালো লাগে। এমনি খাবার ওদের খুব ভালো ছিল সব মিলে।
আপনারা বুঝতে পারছেন এখানে খাবার এবং খাবারের মান সম্পর্কে এবং প্যাকেজ এবং তাদের লোকেশন সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আশা করি যারা আসবেন তারা এই লোকেশন ধরে আসবেন, খাবারের প্যাকেজ অথবা তাদের নাম্বার এখানে দেওয়া হয়েছে, সেই অনুসারে যে যার মতো করে চলে আসবেন। তবে এই সময়টা যেহেতু বৃষ্টির পরবর্তী বিলের মাছ অনেক পাওয়া যায়, যার কারণে এখন হচ্ছে মাছ এখন অনেক বেশি। আর তাছাড়া বছরের বারো মাসে তাদের এই সার্ভিস তারা দিয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
Yeah.